ভোরের আলো ফুটতে না ফুটতেই হাজির হাজারো শালিক পাখি। বৈদ্যুতিক তারে বসে অপেক্ষা তাদের। কিচিরমিচির কোলাহলে এক অন্যরকম মনোমুগ্ধকর পরিবেশ। তাদের অপেক্ষা একজন মানুষের, কখন আসবেন তিনি আর দেবেন খাবার। এমন চিত্র পাবনার চাটমোহর পৌর সদরের স্টার মোড় এলাকার। অপেক্ষার পালা শেষে পাখিদের খাবার নিয়ে হাজির স্বাদ রেস্টুরেন্টের মালিক শহীদুল ইসলাম। 10 বছর ধরে প্রতিদিনই ঠিক ভোরবেলায় হাজারো শালিক পাখিকে খাওয়াচ্ছেন পাখি প্রেমী শহীদুল। হোটেলের অবিকৃত খাবার পাখিদের খাইয়ে মানসিক তৃপ্তি পান তিনি। পাখির প্রতি ভালোবাসা থেকে এমন উদ্যোগ নিয়েছেন বলেও জানান তিনি। পাখিদের পাশাপাশি রাতে কুকুরদেরও খাবার দেন। আগামীতেও এই ধারা অব্যাহত রাখতে চান তিনি।
আমি আসলে রেস্টুরেন্ট করার পর থেকে তখন দেখতাম যে দু একটা দু একটা করে পাখি এসে এখানে ঘুরতো। আর আমাদের যে হোটেলে যে ওয়েস্টেজ খাবারগুলা, এক্সপায়ারি যে খাবারগুলা, এই খাবারগুলা তখন থেকে আমার চিন্তা চেতনা ছিল যে ফেলে না দিয়ে এই পাখিদেরকে দেওয়া হোক। সেই থেকে শুরু হয় আমার এই পাখির প্রতি ভালোবাসা। আস্তে আস্তে আজকে এখানে হাজার হাজার পাখির আগমন ঘটে। এভাবেই প্রতিদিনই এখানে খাবারগুলো দেওয়া হয়। তাছাড়া এখানে অবশিষ্ট যে খাবারগুলো থাকে, রাত্রেবেলা অনেকগুলো কুকুর আসে, সেগুলোকেও খাবারগুলো বিতরণ করা হয়, দিয়ে দেওয়া হয় রাস্তায়। এটা প্রায় আমি 10 বছর থেকে এই প্রতিনিয়ত এই খাবারগুলো দিই। আমি আমার প্রচেষ্টা বা চিন্তা চেতনা থেকে আমি পাখির প্রতি ভালোবাসার কারণে আমি এটা চিন্তা ভাবনা করছি যে যতদিন আমার এই রেস্টুরেন্ট ব্যবসাগুলো থাকে আমি ততদিন যেন এই পাখির প্রতি এই ভালোবাসাটা দিতে পারি।
প্রতিদিন ভোরেই একসঙ্গে হাজারো শালিক পাখির এমন কিচিরমিচির কোলাহল দেখে মুগ্ধ পথচারীরা ও হোটেল কর্মচারীরা এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন তারা।
স্বাদ রেস্টুরেন্ট আছে, স্বাদ রেস্টুরেন্টের মালিক শহীদুল ইসলাম, উনি প্রতিদিন পাখি খাবার দেয়, পাখি খাবার অপেক্ষায় থাকে। দিলে পরে পাখি, এত পাখি আসে, বহু পাখি, ওরা প্রতিদিন খাবার দেয়। আর এই খাবারগুলো যতক্ষণ না দেয় ততক্ষণ পাখিগুলো আশপাশে ক্যাচব্যাচ ক্যাচব্যাচ করে ডাকে।
জনাব শহীদুল ইসলাম প্রতিদিন সকালে আমরা দেখি নিয়মিত বা ফজর অনেক পাখিকুলের কলরব, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগে। উদ্যোগটা খুবই ভালো। প্রাণীকুলের সহযোগিতা করা অবশ্যই সৃষ্টিকুলের একটা মাখলুক, অবশ্যই আল্লাহ পাক এতে খুশি হবেন। এটা প্রাণী রক্ষা পাইলে আমাদের পরিবেশটা ভালো থাকবে ইনশাআল্লাহ।
পাখির প্রতি এমন ভালোবাসা ছড়িয়ে পড়ুক সবখানে, এমনটাই প্রত্যাশা এলাকাবাসী ও স্থানীয়দের। প্রয়োজনে শহীদুল ইসলামের পাশেও দাঁড়াতে চেয়েছেন তারা।
এটা আসলে খুবই সুন্দর লাগে। সকালবেলা নিরিবিলি বাতাসে পাখি আসে, পাখি বিদ্যুতের তারে বসে, ছাদে বসে খাবার দেয়। শহীদুল ইসলাম, এই হোটেলের মালিক শহীদুল ইসলাম খাবার দেয়, পাখি খাবার খায়, উড়ে যায়, ঘুরে বেড়ায়, খুব সুন্দর লাগে, মনোরম দৃশ্য, সুন্দর ভালো লাগে।
এখানে কাজ করে 9 থেকে 10 বছর পর্যন্ত। আর এই খাবারগুলো নষ্ট হয়, মহাজন বলল যে খাবারটা তোমরা পাখিরে খাবার দেবা, রেডি করে দেবা, আমি প্রতিদিন খাবার পাখিরে দেব। এবং ওই পাখিগুলো এসে তার জন্য অপেক্ষা করে, সবসময় জন্য এসে ওরা বসে থাকে, যতক্ষণে বস খাবার না দেয় ততক্ষণে ওরা খাবার না খেয়ে যাবে না।
উপমা রায়, সোনালি নিউজ।